চারিদিকে যেন যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন বাংলাদেশে এসে পড়েছে। যে কোনো সময় ভারত বাংলাদেশকে আক্রমণ করতে পারে। সাম্প্রতিক সময়ে ভারতের সবচেয়ে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের রাজনৈতিক পথ পরিবর্তন। বাংলাদেশ আর তাদের নিয়ন্ত্রণে নেই। এ কারণেই বাংলাদেশকে পরোক্ষভাবে দখল করার হুমকি দিয়ে আসতেছে প্রতিনিয়ত। যদিও এগুলো রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেওয়া যায়, কিন্তু আসলে যুদ্ধ বাঁধলে ভারত বাংলাদেশের কী অবস্থা হতে পারে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থ বৃহত্তম ভারতের মতো সামরিক দানবের মুখোমুখি হতে? নাকি নতুন এক গাজায় পরিণত হবে? নাকি ভারত বাংলাদেশকে আক্রমণ করতে গিয়ে নিজেই বিপদে পড়বে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার? আর আজ সেই বিশ্লেষণই করা যাক। ভারতের সেনা হলো প্রায় চোদ্দ লাখ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী দেশ। তবে ভারতের সেনাবাহিনী একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত থাকে। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে, যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর বিশাল একটা অংশ সেখানে নিয়োজিত আছে। আর তাদেরকে সেখানেই থাকতে হবে, না হলে সেভেন সিস্টার সহ আরও কয়েকটি রাজ্য আলাদা হয়ে যেতে পারে। আর অন্যদিকে পাকিস্তানের সব কিছু মিলিয়ে সেনাবাহিনী প্রায় সাত লাখেরও বেশি, যাদের বড় একটি অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে মুখিয়ে থাকে। আর এতে করে ভারতের সেনাবাহিনী অন্ততপক্ষে আট লাখ সৈন্যের প্রয়োজন পাকিস্তান ও নিজেদের অভ্যন্তরীণ সংকট মোকাবিলা করার জন্য। এখানেই শেষ না, ভারতকে চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য আরও তিন লাখ সৈন্যবাহিনী চীন ভারত সীমান্তে মোতায়েন করে রাখতে হয়। অবশিষ্ট তিন লাখ সৈন্য ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, তবে সেটার জন্য নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো হবে। কেন বলছি এই কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করে কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির চেয়ে তিন গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, শত্রুর দেশ শুধু ধ্বংসই করা যেতে পারে, কিন্তু দখলে নিতে গেলে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের তিন লাখ সৈন্য নিয়ে বাংলাদেশকে দখল করে নেওয়া অতটা সম্ভব নয়, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যা এতটাও কম নয়। তাই বলাই যায় এই পরিস্থিতিতে ভারতের সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করার অসম্ভব হয়ে দাঁড়াবে। যদিও ভারত বাংলাদেশ যুদ্ধ লেগে থাকে, তবে চীন পাকিস্তান ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা এখানেই কম না, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক বিশাল শক্তি বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানেও রয়েছে বিশাল দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত বিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা অতটাও ভালো না। কারণ ভারতের বিমান বাহিনী মাত্র দশটি হেভিওয়েট বিমান এবং তিরিশটি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটি বিশাল দেশের সৈন্য এবং সরদ মোতায়েন করতে এই কিছু ট্রান্সপোর্ট বিমান দিয়ে কোনোভাবেই যথেষ্ট হবে না। এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের লজিস্টিক বিমান বড় ভূমিকা পালন করতে পারবে না। তবে ভারতীয় বিমান বাহিনীর কাছে প্রায় সব মিলিয়ে পাঁচশোটি যুদ্ধ বিমান আছে। ভারত চাইলেই পারে বাংলাদেশকে অল্প সময়ের মধ্যে ধূলিসাৎ করে দিতে।
তবে বাংলাদেশের কাছে তেমন কোনো শক্তিশালী যুদ্ধ বিমান নেই যা ভারতের ফাইটার জেটগুলোকে মোকাবিলা করতে পারে। সেই সাথে নেই তেমন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা।